আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আমি imran sekh আছি আজকে আপনাদের সাথে, and আমার সাথে আছে আমার ফ্রেন্ড শওকত। আজকে যাচ্ছি তাইপিং এ, কিছু কেনাকাটা করব এন্ড ঘুরবো আজকে সারাদিন। তো চলুন দেখতে থাকি, আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করি সমস্ত ধরনের ভিডিও করার জন্য এন্ড আপনাদের দেখানোর জন্য। তো এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখি। আচ্ছা, আমার ফ্রেন্ড শওকত এই শার্টটা নতুন কিনলো, কিন্তু এখন পরে দেখতেছে তার গায়ে ঠিক হয় কিনা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে একদম পারফেক্ট। আপনারা কি বলেন জানাবেন অবশ্যই। একদম পারফেক্ট।
ঠিক আছে নি?
হ্যাঁ, না সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লাগছে, একদম ফিটিং হয়েছে। আচ্ছা, এখন আমি আছি একটা মার্কেটে। শওকত, এই মার্কেটের নাম কি?
হারিয়ে হারিয়ে মার্কেট।
হারি হারি মার্কেট। আচ্ছা, এই মার্কেটের নাম হচ্ছে হারি হারি মার্কেট। এখানে আপনি ছোট বাচ্চাদের থেকে শুরু করে আপনার বুড়া পর্যন্ত লোকের সমস্ত কিছু আছে, জামা কাপড়, গেঞ্জি, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি এন্ড বাচ্চাদের সমস্ত কিছু আছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রাউজারের কালেকশন করা আছে, ট্রাউজারের কালেকশন আছে এন্ড শার্ট প্যান্টের কালেকশন আছে। এন্ড এখানে আছে বিভিন্ন ধরনের তোয়ালে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। আর এখানে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি আছে। এন্ড আমরা যদি আর একটু সামনে যাই
Pagi datang perlahan, esok rindu
তাহলে দেখতে পাবো এখানে আপনারা দেখছেন কিন্তু মিউজিক বাজছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ রাখা আছে।
jejak kaki ukir harap, walau jauh masa mendatang.
এটা আসলে দুইতলা, নিচতলায়ও আছে, অনেক সুন্দর। আপনাদের যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আমি,
Kecil jadi saksi bersahabat mati, walau pagi datang perlahan, esok rindu tetap di awan.
এখানে Malaysian টুপি আছে, আপনারা দেখতে পাচ্ছেন Malaysian টুপি এগুলা, and খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। বিভিন্ন ধরনের টুপি আছে।
আমরা একটু দেখি। আর এখানে বিভিন্ন ধরনের শার্ট আছে, শার্ট। আর এগুলো হচ্ছে পাঞ্জাবি, শর্ট পাঞ্জাবিগুলো দারুণ। আর এখানে পেন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, যদিও একটু ঘোলা ঘোলা লাগছে, মানে পুরনো পুরনো লাগছে। এর মানে হচ্ছে যারা কাজের জন্য নিতে চায় একটু কম দামে, তারা কিন্তু এখান থেকে নিতে পারে। এগুলো একটু কম দামে প্যান্ট। এই যে এখানে অনেক কালেকশন রাখা আছে, এগুলো একটু কম দাম, যারা কাজের জন্য নেয় তারা নিতে পারে। আর এখানে মেয়েদের, মহিলাদের জন্য। আর এই তো ছোট ছোট খোকামণিদের জন্য এই জায়গাটি, জামা কাপড়গুলো খুব সুন্দর।
Ke bulan dengan layang-layang berwarna pelangi, tapi rupanya aku terbaring di taman main bayang-bayang dengan kucing sendiri.
আচ্ছা দেখি আমার ফ্রেন্ড ফ্রেন্ডের কত হলো। আর এখানে আছে থ্রি কোয়ার্টার প্যান্ট আছে, দারুণ। এইগুলা কি? এইগুলা এখানে আছে পানির বোতল, আপনারা দেখছেন, এগুলো হচ্ছে পানির বোতল। আর এই পাশে হ্যাঁ, এগুলো পানির বোতল, পানি খাওয়ার জন্য বোতল। আর এখানে বাচ্চাদের বাচ্চাদের জন্য। আমি এখন আছি তাইপিং এর একটা সাইডে, এন্ড খুব সুন্দর একটা জায়গা। আর এখন আছি আমরা এক বিসমিল্লাহ হোটেলে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিসমিল্লাহর হোটেল রেস্টুরেন্ট। খাবার জন্য আসলাম এখানে, দেখি এখানে কি পাওয়া যায়। তো চলুন যাই ওখানে।
তুমি কি ভাই মুরগি খাইবা?
ছোট কোনটা? ওইটা নাও, নাও, ওটা নাও।
দেন দুই পিস করে, এক পিস করে দিয়ে দেন একটা মধ্যে।
খুবই সুন্দর এই রেস্টুরেন্টটি। এটা হচ্ছে বিসমিল্লাহ ক্যাফে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবার আছে এখানে।
দুই পিস করে মাঝখানে বেশি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কিন্তু বাজে একটা তিপ্পান্ন বাজে।
আর কি দিন ভাই?
এটা কি আমাদের জন্য?
হ্যাঁ,
একটা প্লেটের মধ্যে একটু ভুড়ি দিবেন,
কি দিন?
ভুড়িটা অল্প একটু ভুড়ি দিবেন, একটা প্লেটে দিলে।
চলুন আমরা খাওয়া দাওয়া করি, তারপরে দেখি।
আমার খাওয়ান স্পেশাল, তোমার খাওয়ান আমার পছন্দের খাওয়ান মুরগির রোস্ট বিরিয়ানি।
ওয়াও, <laughs> তুমি তো তোমার ভিডিও করতে হবে, ভিডিও
সেই স্বাদ। তাহলে নাই মেহেরি করি।
হ্যালো এভরিওয়ান, আজকে দুপুরে বাসা থেকে বের হয়েছি। এখন বাজে প্রায় চারটা বাজে, বিকেল চারটা। সো কেনাকাটা করলাম অনেক কিছু, এন্ড এখন বাসায় যাচ্ছি, গাড়িতে আছি। তো দেখতে পাচ্ছেন আমাদের মার্কেট, অনেক কিছু কেনাকাটা করলাম, বাট সব জায়গায় ভিডিও করা সম্ভব না, সেজন্য ভিডিও করতে পারিনি। তো যতটুকু করছি, আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালো থাকতে পারি বিদেশের বাড়িতে সবার সাথে মিলেমিশে। এন্ড আপনারা যারা এই আমার ফেসবুকে, ফেসবুক পেজে আর ইউটিউবে যারা দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই একটু সাপোর্ট করবেন আমাদের।
হ্যাঁ ভাই, সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন, সঙ্গে থাকুন।
ওকে, তাহলে আমি <clears throat> রেখে দিচ্ছি। আর আরেকবার বলছি, আপনারা সবাই একটু আমাকে হেল্প করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।